আপনার সঙ্গে ঝাড়গ্রামের সাঁকরাইলের একটা খবর দেখাবো। প্রথমে জমি হাঙররা জমি বেচে দেয় বেনামে, শুনেছেন তো? এ খবর তো আমরা দেখিয়েছি। ভাবুন, সাঁকরাইলের একটা আস্ত গ্রাম, সেই গ্রামের সব জমি বেনামে বেচে দিয়েছে। তার মধ্যে একটা পঞ্চায়েত অফিস ছিল, সেটাও হাওয়া।
ঝাড়গ্রামের সাঁকরাইলে পাথরা গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, ভুয়ো নথি তৈরি করে এই পঞ্চায়েত অফিসের জমিও হাতিয়ে নেওয়া হয়েছে, জমিটি বিক্রিও করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পাথরা গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে বাঁকড়া। এখানে প্রায় 400 একর জমি দখলের অভিযোগ। মালিকরা কিছুই জানেন না, অথচ তাদের জমি বিক্রি হয়ে গিয়েছে। অভিযোগ, ভুয়ো কাগজপত্র তৈরি করে প্রায় 125 জনের জমি। পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, তখন তারা জমির নথি খতিয়ে দেখে, তাতে তাদের চোখ কপালে, কারণ পঞ্চায়েত অফিসের জমিও নাকি বিক্রি করে দেওয়া হয়েছে।
অনলাইনে দেখছে, সেখানে লেখা আছে মানে পশ্চিমবঙ্গ সরকার, এরকম করে একটা দেখা গেছে। তাই জন্য আমাদেরও সম্পূর্ণ আশঙ্কা যে এটি হয়তো রেজিস্ট্রি হয়ে গিয়েছে অন্য লোকের নামে। আমি লিখিত অভিযোগ থানায় করেছি এবং সম্পূর্ণ অভিযোগ যে যে দপ্তরে দেওয়ার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি।
ঝাড়গ্রামে জমি জালিয়াতির এই খবর লাগাতার দেখানো হচ্ছে। News 18 বাংলার খবরের জেরে গ্রেপ্তারিও হয়েছে। আগেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে গ্রেপ্তার আরও এক, নাম সঞ্জয় দাস, দলিল লেখার কাজ করতেন।
পঞ্চায়েত অফিসের জমিও নাকি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে বা যা কিছু করা হয়েছে, কোনোদিনই ওগুলো মানে ওদের হাতে যাবে না, এটা যার আছে তারই থাকবে।
jhargram থেকে রাজু সিং, News 18 Bangla.
মুর্শিদাবাদের ডোমকল পুলিশকে দৌড় করানো হলো। এক পুলিশ কর্মীকে রীতিমতো তাড়া করে নিয়ে গিয়ে মারধর, নৌকায় তুলে মারধর। পুলিশ তখন কাকুতি মিনতি করছে তাকে ছেড়ে দেওয়ার জন্য, শুনছে কে? রীতিমতো টানা হেঁচড়া।
সাধারণ পাবলিককে এইভাবে আপনার উপর চড়া হচ্ছে কেন, যদি আমাকে একটু জানাতেন।
এখানেই শেষ নয়, ফেলে দেওয়া হলো টেনে হিঁচড়ে ধাক্কা মেরে জলে। ওই দেখুন জলে পড়ে আছেন পুলিশ কর্মী। গিয়েছিলেন তো জুয়ার ঠেক ভাঙতে, কিন্তু এই অবস্থা হলো কেন? প্রণব রয়েছে আমার সঙ্গে ফোনে। প্রণব, পুলিশ কর্মীর উপর এই ধরনের এই আচরণের কারণ কি?
দেখো, কারণ অবশ্যই রয়েছে। তোমার ডোমকলের থানা পুলিশেরা তোমার জলঙ্গির যে জলঙ্গি ভৈরব নদী রয়েছে মুক্তার ঘাট, সেখানে একটা জোয়ার ঠেক বসেছে বলে খবর পাই। তারপরে কিন্তু পুলিশের একটি দল সেখানে যায় এবং তারপরে যে সেই জোয়ার ঠেক থেকে চারজনকে তাড়া করে এবং পুলিশকে দেখে তারা কিন্তু পালিয়ে যায় এবং এক যুবক ওই জলঙ্গি ভৈরব নদীতে কিন্তু ঝাঁপ মারে এবং উত্তেজিত জনতা তখন উত্তেজিত হয়ে পড়ে এবং তারা তখন পুলিশ তারপর ঘটনার পর পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই এক পুলিশ কর্মীকে ধরে ফেলে এবং তার উপর রীতিমতন ভাবে তোমার মারধর করে এবং জলের মধ্যে কিন্তু ফেলে দেয় এবং তারপরে তাকে নৌকাতে তুলেও কিন্তু রীতিমতন ভাবে হেনস্থা করা হয় বলে অভিযোগ। এবং নওদা এবং দমকল থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে ওই পুলিশ কর্মীকে উদ্ধার করে এবং ওই জোয়ার থেকে যে যুবক, সেই যুবকের খোঁজে কিন্তু তারপর তল্লাশি শুরু হয় এবং ডুবুরিও নামানো হয়। এবং উত্তেজিত জনতা যে তাদের অভিযোগ যে পুলিশ বিনা কারণে তাদেরকে তাড়া করেছে এবং তাদের জন্যই কিন্তু এই ঘটনা ঘটেছে, ওই যুবক তো নদীতে ঝাঁপ মেরেছে এবং সেই কারণেই কিন্তু তারা পুলিশের ওপর উত্তেজনা দেখা যায়। তারপর কিন্তু বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর ওদিকে আলিপুরদুয়ারে একবার দেখুন, আরপিএফ এর গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হচ্ছে। কেননা সেখানে উচ্ছেদ করতে গিয়েছিলেন আরপিএফ কর্মীরা। পুজোর মুখে এবার রুটি রুজি তো শিখে রেল উচ্ছেদ করছে গত কয়েকদিন ধরেই, আর রেলের বিরুদ্ধে স্থানীয়রা সরব।
যে আপনার যদি কোনো থাকে ডিআরএম, আরে ডিআরএম এর গাড়ি है ना, वो भी मेरा लोग है, कंट्रोल में ये काम करता है।
রাজকুমার আছে আমার সঙ্গে। রাজকুমার, পুলিশে যে রেলের জমিতে যে এতদিন ধরে দোকান করে রয়েছেন, রেল তো আগে থেকে নোটিশ দিয়েছিল এদের উঠে যাওয়ার জন্য।
আপনাদের সামনে কত চওড়া রাস্তা, কিছু গরিব মানুষ কিছু খাবার স্টল লাগিয়ে ব্যবসা করছিল, তাদেরকে এসে জোর জবরদস্তি আরপিএফ অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আমাদের যেটা বক্তব্য যে যে কোনো সমস্যার সমাধান বসে হয়। আমাদের বক্তব্য এই গরিব মানুষগুলোকে পুজোর মধ্যে ব্যবসা করতে দেওয়া হোক এবং যাদেরকে অ্যারেস্ট করেছে তাদেরকে ছাড়া হোক। যদি আজকে না ছাড়া হয়, কাল থেকে এগুলো সব কাজ আমরা লেবার উইথড্র করে আমরা রেলের ডিআরএম অফিসের সামনে ধর্ণা দেব।
রাজকুমার, এটা খুব স্বাভাবিক যে পুজোর আগে যদি এভাবে উচ্ছেদ হয় তাহলে প্রচুর মানুষ তাদের রুজি রুটিতে টান পড়বে, কিন্তু উচ্ছেদের নোটিশ তো অনেক আগেই দেওয়া হয়েছিল,
একদমই দেখো অতনুদা, এই রেল এলাকায় যে যারা বসবাস করেন মাঝে মধ্যেই তাদেরকে উচ্ছেদের নোটিশ দেন, কিন্তু যে উচ্ছেদ নিয়ে এই যে ঝামেলাটা হচ্ছে সেটা কিন্তু একবারে রাস্তার পাশে যারা ফুটপাতে বসে যারা ব্যবসা বাণিজ্য করেন, ছোটখাটো দোকান করেন তাদেরকে, এদের মধ্যে কাউকে কাউকে রেল আগে নোটিশ দিয়েছিল, আবার কাউকে নোটিশও দেয়নি। আচমকা পুজোর আগে কিন্তু এইভাবে তারা উচ্ছেদ অভিযান শুরু করেছে এবং আজকে সকাল থেকেই এই উচ্ছেদ অভিযান চলছিল। যাদের ফুটপাতে অস্থায়ী দোকান রয়েছে সেই দোকান নিয়ে চলে যাচ্ছিল এবং বেশ কিছু ওই দোকানের ব্যবসায়ী তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছিল আরপিএফ। ফলে সন্ধ্যার পরে কিন্তু একেবারে বিষয়টি নিয়ে চাঞ্চল্য ছড়ায় এবং আরপিএফ কর্তারা ওখানে গাড়ি নিয়ে ঘটনাস্থলে গেলে কিন্তু তাদের গাড়ি ঘিরে বিক্ষোভ শুরু করে এবং আশপাশের লোকজন জমায়েত হয়। এখনো কিন্তু উত্তেজনা চলছে। এখন স্থানীয়রা যারা এই আরপিএফ দের গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছেন তাদের একটাই বক্তব্য, সেটা হচ্ছে যাদেরকে ধরে নিয়ে গেছে রেল পুলিশ তাদেরকে ছেড়ে দিতে হবে।
তাদেরকে ছেড়ে দিতে হবে। ধন্যবাদ। চেম্বারে ঢুকে বিডিওর উপরে দাদাগিরি করছেন বিজেপি বিধায়ক, খানাকুলের ছবি দেখুন,
না, আমি তো কথা বলবো সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
রীতিমতো হম্বিতম্বি।
আমি আপনার সাথে কথা বলছিলাম, না আমি তো কথা বলবো সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
কি অভিযোগ না কাজে নাকি উদাসীনতা, অর্থাৎ কাজ নাকি ঠিকমতো করছেন না বিডিও।
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি? কি বলা নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন। আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
ঘুরুন, মাথায় নিয়ে ঘুরুন।
100 বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, 100 বার ঘুরবো, 100 বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি, আমি সব জায়গায় পাঠিয়েছি।
কি কাজ করেছেন বলুন? কি কাজ করেছেন বলুন?
কি
আপনার ওই পোলের ওখান থেকে মানুষ আসতে পারছে না, মাঝখানটায় কাদা ছিল, ঠিক আছে, শেষে আমি ইট ফেলানোর ব্যবস্থা করলাম।
আপনি ফেলেছেন সাহেব?
আরে আমি ফেলছিলাম, আমার গাড়িও গিয়েছিল, শেষে গাড়ি ঘুরে চলে এসেছে, আমি পাঠিয়েছিলাম।
আপনি ফেলেননি সাহেব, ওটা আমি নিজে দাঁড়িয়ে নিউজ হয়েছে।
ওসব দেখাবেন না আমাদেরকে, কাজ করুন, কাজ করুন।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
না আপনার না না আমার সব,
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব। আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নির্দিষ্ট জায়গা রেখে দালালি করুন, বাকিটা আপনাকে বুঝিয়ে নেবো। আপনি ওরকম করবেন তো? সাধারণ মানুষ আপনি যাবেন, মানুষ আপনাকে ঘিরে ধরবে।
শুভদীপ আছে আমার সঙ্গে। শুভদীপ, বিধায়ক হঠাৎ করে চলে গেলেন বিডিও অফিসে কেন?
আমি আপনার সাথে কথা বলছি না, না আমি তো কথা বলবোই সবার সাথে, কিন্তু আমি যখন
দেখো, বিধায়কের যেটা অভিযোগ, খানাকুলের বেশ কিছু রাস্তা গত বছরের বন্যায় ভেঙে গিয়েছিল, তারপর থেকে নাকি সেই রাস্তা বারবার বলার পরেও সারানো হয়নি এবং বেশ কিছু সাধারণ মানুষের উন্নয়নের কাজের সমস্যা হচ্ছে।
হ্যাঁ দিদির ছবি নিয়ে ঘুরছি, আপনার দিদির ছবি নিয়ে
বিডিও নাকি উদাসীন রয়েছেন, সেই জন্য তাকে বারবার জানিয়েছিলেন, কিন্তু তাতেও কাজ হয়নি। সেই কারণেই এদিন সদল বলে তিনি বিডিও অফিসে ঢোকেন। খানাকুল ১ নম্বর যে ব্লক অফিস রয়েছে সেখানে বিডিওর চেম্বারে ঢোকেন এবং সেখানেই দেখা যায় যে বিডিওকে আঙুল উঁচিয়ে তিনি জানান কেন কাজ হবে না, তিনি তৃণমূলের হয়ে কাজ করছেন, এক পক্ষের হয়ে কাজ করছেন, এই অভিযোগও বিডিওর বিরুদ্ধে সরাসরি তোলেন এবং বিডিওর সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন অফিসের মধ্যেই।
আচ্ছা
এবং এরপরে বিডিও অফিস থেকে চেম্বার থেকে বেরিয়ে তিনি সিঁড়ি দিয়ে বিডিওর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন এবং বিডিও অফিসের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে যারা
আচ্ছা, বিডিও কি বলছেন একবার শুনবো।
আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা 14 কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, 14 কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে 1 কিলোমিটারের নিচে হলে ভিডিও দেখতে পারে। জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন? মানে এরম ব্যবহারই আমি ওনার কাছে সবসময় পেয়ে আসছি।
বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে। এই বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি, পাঠিয়েছি, এখনও সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, সেখানে যে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ। এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে, তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? দলদাস চটিচাটা বিডিও এই খানাকুলের মাটিতে ওনার ঠাঁই না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাস্তা দিয়ে কালো করফিউ করে আর যে প্লাস নিরাপত্তা নিয়ে সুশান্ত ঘোষ ঘুরে বেড়াচ্ছেন, উনি এমএলএ হয়ে কী কাজ করেছেন তার উত্তর আগে দিন। উনি বুঝতে পেরেছেন যে খানাকুলে আর জিততে পারবেন না, খানাকুলের বিজেপির ভোট ব্যাংকে ধস নেমে গেছে। 26-এর নির্বাচনে উনি প্রার্থনী হয়ে যাবে, খানাকুলের মানুষ করে দেবে।
জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে, কিন্তু তারপরেও সিএসসির হুঁশ ফিরেছে কই? এখনও কলকাতার রাস্তায় বেশ কয়েক জায়গায় মরণ ফাঁদ।